নমস্কার, sohini food product চ্যানেলে আমার সমস্ত দর্শক এবং সমস্ত বন্ধুদের এবং সমস্ত সাবস্ক্রাইবারদের শুভেচ্ছা। আর আমার যে কর্মযোগ্য, মানে নতুন জেনারেশনের পাশে থেকে তাকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, অবশ্য যাদের মধ্যে উদ্যম আছে, যারা উদ্যোগী হতে চায়, যারা কোনো ব্যবসা করবে বলে ভাবছে, কি করবে, নিজের ক্যাপাসিটির মধ্যে থেকে যেটা আমি জানি সেটা সেটাকে সামাজিকভাবে প্রসার ঘটানোর মাধ্যমে যে কাজটা আমি করে চলেছি, তার আরও একটা নিদর্শন হলো আমার রাহুল ভাই। তো রাহুল ভাই এসছে, কোথা থেকে এসছো রাহুল ভাই বলো?
লিলুয়া,
হাওড়া লিলুয়া থেকে।
হাওড়া লিলুয়া।
হাওড়া লিলুয়া থেকে রাহুল ভাই এসছে আমার কাছে আমার এই ব্যবসার কাজ শিখবে বলে। তো আর জিজ্ঞাসা করবো রাহুল ভাইকে, তুমি কি এর আগে এরকম কোনো কাজের মধ্যে ইনভলভ আছো?
না,
এখন নেই। তার মানে তুমি এখন কি করো?
এখন স্কুল পড়তে যাই।
মানে এখন স্কুলে পড়ছো, এখন কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, টুয়েলভে।
ও এখন ক্লাস টুয়েলভে পড়ে। সেই সঙ্গে ও এখন থেকেই ওর আগামীটাকে সুনিশ্চিত করার জন্যে, আগামী দিনে ও একটা বিজনেস করার জন্যে তো ও এই ব্যবসাটাকে বেছে নিয়েছে যে এটা ও করতে পারবে, করলে ওর মানে ইনকাম লাইনটা মোটামুটি চলে যাবে, যাতে চাকরি বাকরির ভরসায় না বসে থাকতে হয় বা বসে সময় নষ্ট না করে বেকারত্বের যে জায়গাটা সেই জায়গাটা যেন না ওর সঙ্গেও হয়, সেই রকম কিছু ভেবে ও কিন্তু চলে এসছে আমার কাছে। তো আজকে আমার কাছে আসার পরে আমি রাহুল ভাইকে জিজ্ঞাসা করব যে আমার এখানে এসে তোমার কেমন লাগছে, মানে কাজকর্মগুলো দেখে কি মনে হচ্ছে যে তুমি করতে পারবে?
ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ।
কাজকর্ম খুব একটা কঠিন নয়, কাজ খুবই সহজ, যে কোনো কাজই কঠিন হয় না, সহজ কাজ হয়।
না।
অধ্যাবসায়, প্র্যাকটিস এবং সেই সম্পর্কে একটু আইডিয়া যদি তোমার মধ্যে এসে যায় তাহলে কিন্তু সেই কাজটা করা সম্ভব। আর রাহুল কিন্তু একা আসেনি, ওর সঙ্গে এসছে আমাদের রাহুলের বাবা। তো দাদাকে একটু সামনে আসতে হলো, দাদা এইরকম এইরকম হ্যাঁ একটু একটু সরে এসো। তো এটা হলো রাহুলের বাবা। তো উনি ছেলেকে নিজে সঙ্গে করে নিয়ে এসছে। তো আমার এখানে এসে ওরা কাজ শিখছে, কাজ শেখাচ্ছি, থিওরি প্র্যাকটিক্যাল সব কিছু একদিনে শেখানো সম্ভব নয়। আজকের দিনটা ওর দেখতে গেল, আগামী দিনগুলোতে আরও অনেক টিপস বলে দেবো, প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো কীভাবে নিমকি কাটতে হয়, কীভাবে ময়দায় জল দিতে হয়, কতটা ময়দায় কতটা কী, যাবতীয় ডিটেলসটা আমি ওকে শিখিয়ে দেবো। এরপরে নেওয়াটা ওর ব্যাপার, নিয়ে কতটা করতে পারবে সেটা ওর ব্যাপার। আমার যতটা দেওয়ার আমি দেবো, আমি যতটা জানি ততটাই আমি দেওয়ার চেষ্টা করব। তো রাহুলকে সবটা শেখাবো, আশা করছি ও কি আসবে তো,
হ্যাঁ হ্যাঁ, আসবো।
আর যেটা সবার কাছে জানার, যে আমার ভিডিওতে আমার কাছে কাজ শিখতে এলে আমার কাছে কাজ শিখতে এলে প্রত্যেক দিন প্রত্যেককে মানে দুশো টাকা করে আমি একটা এই মুহূর্তে ভিজিটিংয়ের একটা ব্যবস্থা করেছি, যেটা দিতে হবে। কারণটা আমি নিজে বলবো না যে দেওয়াটা উচিত কি উচিত নয়, সেটা দাদারা আর ভাই নিজের মুখে বলবে। তো এনাদের মুখ থেকে শুনে তারপরে তোমরা ডিসিশান নেবে যে আমার সিদ্ধান্তটা কি ঠিক না ভুল।
না
তো দা
না না একদম ঠিক বলছে। এখানে এসে খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো। দাদার সামনে বলছি দুশো টাকা কোনো বড় কথা না, এই শেখাটাই কিন্তু সব থেকে বড় কথা। যে দা না যে দাদা তো যে এত আমাদের হেল্প করছে, এটা ধন্যবাদ।
আর এইরকম কাজ হুট করে কেউ শেখায় না, তাই না?
এই দুশো টাকা পয়সা কোনো বড় কথা না, যে দাদাকে যে আমরা হেল্প করেছে এটা কে করে? একশো মধ্যে একজন পাওয়া যায়, সেটা হলো দাদা পেয়েছি আমি।
তো তাহলে তোমরা এটা নিয়ে কেউ আমার নেগেটিভ কমেন্ট করবে না যে দাদা তোমার কাছে যেতে গেলে দুশো টাকা, দুশো টাকাটা ফ্যাক্টর, দুশো টাকাটা না নিলে তোমরা কেউ শিখতে পারবে না।
না,
বিনা পয়সায় যদি আমি শেখাই না তোমরা কিছু করতেও পারবে না।
এটা একটা হলো গুরু, এটা গুরু দক্ষিণা।
এইটা এটা আমার আমার যে আমার যে গুরুদেব সে আমাকে বলেছিল যে তুমি যদি কাজ শিখতে যাও তোমাকে খরচ করে শিখতে হবে, যদি তুমি খরচ না করো, তুমি ফ্রিতে যদি কিছু নিতে চাও সেটা তুমি কোনো কাজে লাগাতে পারবে না। তো সেই জন্যই বলছি দুশো টাকাটা ফ্যাক্টর না আমার বাড়িতে, আর তোমাদের মেনটেন্যান্সে এই খরচটা হবে বস। তো সেটা তোমরা এখানে যারা আসবে তারা বুঝতে পারবে, আর তারাই এসো যারা আগামী দিনে কাজ করতে চাও। এটা আমার ব্যবসা না যে দুশো টাকাটা নিয়ে, এটা আমার ব্যবসা না, কিন্তু নিতে হয় সেজন্যই নিচ্ছি। বা পারিবারিক ব্যাপার আছে, আমি অতটা হাইফাই নয় যে আমি সবাইকে ফ্রিতে এ করতে পারবো। তো আমি আছি সবসময়, আগেও বলেছি আবারও বলছি, নতুন জেনারেশানের পাশে আছি, ঠিক আছে? পুরানো জেনারেশান থেকে কেউ এসে বলো না যে ভাই আমাকে একটু শেখাও আমি করতে চাই, তোমরা ভাই পারবে না, এই কাজটা তাদের জন্য না। নতুন জেনারেশান থেকে যদি উঠতে পারে তাহলেই তারা এই কাজটা করতে পারবে। শারীরিক পরিশ্রম আছে, এখানে ব্রেনেরও প্রয়োজন আছে, কায়িক পরিশ্রম আছে, শেখার যে জেদটা সেটা দরকার, ইচ্ছার ব্যাপার আছে।
ইচ্ছুক, যেটা ইচ্ছুক।
তো সব কিছু মিলেমিশে নতুন জেনারেশানদের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্যোগটা আমার। তো এই পর্যন্ত বলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এর পরবর্তী সময়ে রাহুল কতটা কাজ শিখলো ও কতটা কি শিখতে পারছে পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই দেখাবো। ততক্ষণের জন্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যারা ভিডিওটা মনে করলে যে ভালো, আমি ভালো কিছু বললাম, ভালো কিছু মেসেজ দিলাম, অবশ্যই ভিডিওটাতে লাইক করবে এবং কমেন্টে অবশ্যই আমার যে উদ্যোগ বা আমার যে অনুপ্রেরণা, মানে যেটা নিয়ে আমি সমাজের মধ্যে আসতে চাই সেটার জন্যে কি বলতে চাও তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে আমার কাজটা ভালো না আমি কোনো খারাপ কাজ করছি বা আমি মার্কেট থেকে পয়সা নেওয়ার জন্য এই ব্যবসাটা শুরু করেছি, এরকম যদি কমেন্ট তোমরা করো তাহলে আগামী দিনে আমি আর এই প্রচেষ্টার মধ্যে যাব না। তো তো তোমরা অবশ্যই এর কমেন্ট করে জানাবে। তো ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে।